সংসারে লক্ষ্মীশ্রীও গড়ে তোলার দায়িত্ব মহিলাদের। আমার কিছু অভ্যাসের জন্য আমার ঘরে সুখ সমৃদ্ধি এসেছে। নারীকে ভালোবাসার আগে তার পছন্দ অপছন্দ জেনে ভালোবেসো, তবেই তুমি পরিপূর্ণ ভালোবাসতে পারবে। মেয়েরা তাকে বেশি ভালোবাসে যে তার পছন্দ অপছন্দের মূল্য দিতে জানে। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো, দেশ বা দেশের বাইরে আমার সকল বন্ধুরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ঠাকুরের কৃপায় আমি অনেক সুস্থ আছি, যার জন্য তোমাদের জন্য আবার একটি নতুন ব্লগ এবং ভিডিও নিয়ে হাজির হলাম। যদিও ঘড়ির কাঁটায় বাজে এখন 8:30 মতো, আমি কিন্তু সকালে বাসি কাজকর্ম সেরে নিয়ে গা হাত পা ধুয়ে চলে এসেছি রান্নাঘরে, যেটি আমার প্রিয় জায়গা। রান্নাঘরে প্রায় মেয়েদের কিন্তু প্রিয় জায়গা হয়ে থাকে, তার কারণ দুবেলা কোথাও যাও না যাও রান্নাঘরটায় কিন্তু ঢুকতেই হবে। সেই জন্য বলতে পারো আমার এটা প্রিয় জায়গা। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে এখন সকালের খাবার কি করব সেটাই আমি চিন্তা করছিলাম যে সবাই বাড়িতে রয়েছে। এদিকে দুটো ডিমকে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভুজিয়া করে নিলাম। আর এই ভুজিয়াটা দিয়ে মুড়ি মাখালে কিন্তু অনেকটা স্বাদ লাগে। তোমাদের দাদা ভাই যেহেতু চানাচুর পছন্দ করে না, সেই জন্য এই ডিমটাকে ভুজিয়া করে মেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে মুড়িটাকে খেয়ে নেয় এবং আমরা এই মুড়িটা সবাই মিলে খেয়ে নেব। আর এই দিকে একেবারে খাঁটি গরুর দুধের চা করে নিয়েছি, আর এদিকে মেয়ের জন্য দুধটাও গরম করে নিয়েছি, কারণ মেয়ে দুধটা খেয়ে বই নিয়ে বসবে আর আমরা চা মুড়ি খেয়ে নিজেদের কাজে লেগে পড়ব। দেখতে পাচ্ছ, একটু ঠান্ডা করে নেওয়ার পর ডিম ভুজিয়াটা কিন্তু মুড়ির সঙ্গে দিয়ে নিয়েছি। ভুজিয়াটা ভেজে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, তারই মধ্যে কিন্তু চানাচুরটা মাখিয়ে নিয়েছিলাম মুড়ির সঙ্গে। যাই হোক, ভুলবশত চানাচুরটা দিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকে বললাম আমি কিন্তু ভুল করে চানাচুরটা মুড়ির মধ্যে দিয়ে নিয়েছি, তুমি কি খাবে? তো বললো সকালবেলায় আর কি খাবো, দাও একটুখানি মুড়ি। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য কিন্তু আমি মুড়িটা রেডি করছি। আর সকালবেলায় ওর খাবারটা কিন্তু একেবারে অল্প পরিমাণে খাই। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা সবাই মিলে মুড়িটা খুব আনন্দ সহকারে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর কিন্তু আমাদের গ্রামের বাড়িতে সকাল সকাল রান্না বান্না হয়। আর জানো তো, এই সকাল সকাল রান্না বান্নাটা করে নিলে কিন্তু আমরা অনেকগুলো কাজের এনার্জি পাই। গ্রামের বাড়িতে যেহেতু প্রচুর কাজ থাকে, যারা হয়তো গ্রামে বাস করো তারা হয়তো জানবে, গ্রামের বাড়িতে ধান সেদ্ধ থেকে শুরু করে সব কিছু গরু ছাগল মিলিয়ে অনেকটা কাজ থাকে। যেহেতু আমার কোনো গরু ছাগল নেই, কিন্তু অনেক কাজই থাকে যেগুলো হয়তো সবটা হয়তো ক্যামেরার সামনে তুলে ধরতে পারি না। এই যে বন্ধুরা দেখো, আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, তারই ফাঁকে কিন্তু চালটাও ধুয়ে নিয়েছি। আর এই যে আজ বাজার থেকে নিয়ে এসেছে, এটাকে পোনার বাচ্চা বলে, যাই হোক। তো এইদিকে আমি কিন্তু তরি তরকারিগুলো সব কাটা বাটা করে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আজকে শাক বেছে নিয়েছি। এটা কি শাক বলো তো বন্ধুরা? এখানে রয়েছে পুঁই পাতা, তারপরে সজনে পাতা এবং কুমড়ো পাতা, সবটা দিয়ে একসঙ্গে শাক রান্না করব। আর শাকটা রান্না করলে না খুব সুন্দর স্বাদ হয় জানো তো, সব রকম পাঁচমিশালি শাক দিয়ে যদি রান্না করা যায় খুব স্বাদও হয়। তো সেই জন্য কিন্তু ওই শাকটাকে রান্না করে নিলাম। তোমাদের দাদাভাই যেহেতু মাছের ঝোল টোল একেবারে পছন্দ করে না, শাকটা যেহেতু থাকলে পরে তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমাকে চিন্তা করতে হবে না, সেজন্য কিন্তু শাকটা আমি রেখেছি মেনুতে। মাছের ঝোলটা যদিও অল্প একটু খাবে, মাছটা কিন্তু খাবে না। ও কিন্তু খাবারের দিক থেকে অনেক বাছা গোছা করে, আমরা যেটা কখনোই করি না। আমাদের যেটা মেনুতে রান্না হয় সব পদই একটু একটু করে খেয়ে দেখি। আর ও কিন্তু একেবারেই আলাদা, ওর খাওয়া নিয়ে অনেকটাই ঝামেলা রয়েছে। যাই হোক, এদিকে গল্প করতে করতে কিন্তু আমার মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। আর একটু পাতলা পাতলা করে করেছি, যেহেতু পরিমাণটা একটু বেশি করে করেছি, তার কারণ মার এবং আমার একসঙ্গেই রান্না হয়েছে। দেখো রান্নাটা কমপ্লিট করে নিয়ে কিন্তু এত রোদ্রুর মধ্যে চলে এসেছি আমি ছাদে। এখন ওই ঘড়ির কাঁটায় 3:30 মতো বাজে। আর এদিকে আমাদের ভাত খাওয়া দাওয়াও হয়ে গেছিলো, মেয়ের কিন্তু ঘুম দেওয়া হয়ে গেছে, আর সকালে কিন্তু স্নান করায়নি। আর আমরা আজকে কেউ স্নান করিনি, তার কারণ কি জানো তো? এই যে দেখতে পাচ্ছ ধানগুলো সুন্দর করে গোছাবো বলে।
পরিবারে যে পুরুষরা ভাবে সংসারের দায়িত্ব এবং সংসারের যতগুলো কাজ থাকে সবটাই মহিলাদের জন্য, যারা ভেবে থাকেন তারা কিন্তু ভুল ভাবেন, কখনোই না। স্ত্রীদের সঙ্গে স্বামীরা যদি একটু হেল্প করে মোটা মোটা কাজে এবং ভারী ভারী কাজে, তাহলে না স্ত্রীদের মনটা একেবারে আনন্দ উৎফুল্ল হয়ে যায় এবং পরের কাজে কিন্তু করার জন্য এনার্জিও পায়। যে কোনো কাজে আমার স্বামী আমাকে অনেক হেল্প করে।
নারীকে ভালোবাসার আগে তার পছন্দ অপছন্দ জেনে ভালোবেসো, তবে তুমি পরিপূর্ণ ভালোবাসতে পারবে। মেয়েরা তাকে বেশি ভালোবাসে যে তার পছন্দ অপছন্দের মূল্য দেয়। হ্যাঁ বন্ধুরা, তার আগে যারা আজকের ভিডিওটিতে আমার নতুন বন্ধু রয়েছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কিন্তু নোটিফিকেশনটা চলে যাবে আর আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পারবে। এই কাজটি করার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং যারা অলরেডি এই কাজটা করে রেখেছে তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। ভিডিও শুরুতে যে কথাটা বলেছিলাম তারই উত্তর এখন দেব। তার কারণ নারীরা কিন্তু ভালোবাসার পাগল হয়ে যায়। বিয়ের পর হোক বা বিয়ের আগে হোক, ভালোবেসে যত্ন করে আগলিয়ে রাখতে জানলে কিন্তু সব সম্পর্কই কিন্তু টিকে থাকে। নারীকে ভালোবাসার আগে তার পছন্দ অপছন্দ জেনে ভালোবাসলেই তবে তুমি পরিপূর্ণভাবে ভালোবাসা পাবে। নারীর পছন্দ অপছন্দ যদি তার স্বামীরা
একটু গুরুত্ব দেয়, তাহলে কিন্তু মেয়েরা কখনো স্বামীকে ভালোবাসতে পারবে না এমনটা নয়। নারীরা সব কিছু পারে, জানো তো, অনেক কষ্টও সহ্য করতে পারে এবং অনেক ভালোবাসাও নিতে পারে এবং অনেক স্ট্রাগলও করতে পারে। নিজের সংসারটাকে আগলিয়ে রাখার জন্য প্রাণপণ চেষ্টা করে যায় একটা ঘরের নারী। ভালোবেসে পরিবারের সকল সদস্যের জন্য এত গরমের মধ্যেও রান্নাবান্না করে কিন্তু তাদের মুখে খাবার তুলে দেয় একটা ঘরের বউ বা একটা নারী। মেয়েরা তাকেই বেশি ভালোবাসে যে তার পছন্দ অপছন্দের মূল্য দিতে জানে। সত্যি বলতে স্বামীরা যদি সংসারে একটা নারীকে ভালোবাসা না দিতে পারে, তাহলে কিন্তু কখনোই একটা নারী সুন্দর একটা সংসার গড়ে তুলতে পারবে না। তার ভালোবাসা তার স্বামীর কাছ থেকে, তার শ্বশুর শাশুড়ির কাছ থেকে যদি সে না পায়, তাহলে তার মনটা কিন্তু একেবারে সংসারের মধ্যে থাকবে না। যাই হোক বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় 3টে মতো, আর আমি এখন পুজো করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, যদিও তোমরা ব্লগটা পাবে শুক্রবারে। এত দেরি করে এবং এত মাছ ছোঁয়া রান্না বান্না করেও কিন্তু আমি পুজোটা কিন্তু একেবারে দিতে ভুলে যাইনি। সংসারের কাজ কিন্তু মানুষের লেগেই থাকে, তা বলে কি পুজো ভুলে যাব? কখনোই না। এই অভ্যাসটা আমার মধ্যে রয়েছে, যে কারণে আমি পুজো না করলে আমার মনে হয় ঘরে কোনোই কাজ হয়নি। আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারের পুজো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু সংসারের মধ্যে অনেক কাজে ব্যস্ত থাকলেও সন্ধে হয়ে গেলেও কিংবা বিকেল হয়ে গেলেও কিন্তু আমি ঠাকুর দেওয়াটা কোনো সময় বন্ধ করি না। আমি মনে করি এই কিছু অভ্যাসের জন্য হয়তো আমার ঘরে সুখ সমৃদ্ধি এসেছে। সংসারে লক্ষ্মীশ্রী গড়ে তোলার দায়িত্ব কিন্তু একটি মেয়েদের, এবং একটি মেয়েরই পুরো সংসারের কৃতিত্বটা এবং তার ক্রেডিটটা। যাই হোক বন্ধুরা, আজকে হয়তো অনেক বকবক করে ফেলেছি, আর আমার পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঘড়ি কাটায় এখন 4টে মতো বাজে, কারণ মা লক্ষ্মীর ভোগটা নিবেদন করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। যাই হোক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং আমার পাশে থাকবে।
আমার সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ নিজের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে নতুন একটি ব্লগ তুলে ধরতে পারবো। আজ তবে এখান থেকে বিদায় নিলাম। টাটা।